টুর্নামেন্ট কমিটি ভারতের প্রতি পক্ষপাতমূলক আচরণ করেছে এমন অভিযোগ করে বিশ্ব লিজেন্ডস চ্যাম্পিয়নশিপ থেকে নিজেদের পুরোপুরি সরিয়ে নিল pakistan cricket board P C B। রবিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে পিসিবি জানিয়েছে, এই টুর্নামেন্টে আর কখনো অংশ নেবে না পাকিস্তান। পিসিবির অভিযোগ, পুরো টুর্নামেন্টটাই ছিল ভারতের পক্ষে পক্ষপাতপুষ্ট। বিবৃতিতে পিসিবি জানিয়েছে, ম্যাচ না খেলেই ভারত পয়েন্ট পায়, এটি একরকমের অন্যায়, খেলার নিয়মের সম্পূর্ণ লঙ্ঘন। খেলাকে রাজনীতির সঙ্গে মেশানো উচিত নয় বলে জানিয়েছে পিসিবি। খেলাধুলা হবে বন্ধুত্ব আর সম্মানের জায়গা। লিজেন্ডস লিগের এই আচরণ ভবিষ্যতের স্বাধীন ও নিরপেক্ষ টুর্নামেন্টগুলোর জন্য ভয়ঙ্কর বার্তা দিচ্ছে বলেও জানায় পিসিবি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Pakistan cricket বোর্ডের মতে, খেলাধুলা যদি জাতীয়তাবাদী চিন্তাধারায় প্রভাবিত হয় তবে তাতে খেলোয়াড় সুলভ আচরণ এবং স্পোর্টসম্যানশিপ হারিয়ে যায়। পিসিবি বলছে, ডাব্লিউসিএল এর ক্ষমা প্রার্থনা আসলে একটি লোক দেখানো কাজ, যেখানে বোঝা যাচ্ছে খেলাধুলার চেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক চাপ। এমন কোনো টুর্নামেন্টে আর পিসিবি অংশ নেবে না যেখানে খেলাকে রাজনীতির পেছনে চাপা দেওয়া হয়। বিশ্ব লিজেন্ডস চ্যাম্পিয়নশিপ লিগে পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বে ভারতের খেলতে অস্বীকৃতি জানানোর পরই শুরু হয়েছিল বিতর্ক। ভারত মাঠে না নামতে চাইলেও দুই দলকে সমান ভাগে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়। সে সময় ভারত জানায় তারা পাকিস্তানের সঙ্গে খেলবে না। ভারতের প্রাক্তন তারকা খেলোয়াড়দের দাবি, পেহেলগামের সন্ত্রাসী হামলা এবং পরবর্তী অপারেশন সিঁদুর ঘটনার পর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলা কোনোভাবেই উচিত নয়। এরপর সেমিফাইনালেও পাকিস্তানের বিপক্ষে খেলতে রাজি হয়নি ভারত, যার ফলে কোনো ম্যাচ না খেলেই ফাইনালে উঠে যায় পাকিস্তান। ইংল্যান্ডে হওয়া বিশ্ব লিজেন্ডস লিগ টুর্নামেন্টে খেলে থাকেন অবসরপ্রাপ্ত ও জাতীয় দলের চুক্তির বাইরে থাকা ক্রিকেটাররা। Bharat, Pakistan, Australia, England, West Indies এবং দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা ক্রিকেটারদের নিয়ে দ্বিতীয়বারের মতো মাঠে গড়ালো এই লিগটি। লিজেন্ডস লিগের মালিকানায় রয়েছেন বলিউড অভিনেতা অজয় দেবগান ও হর্ষিত তোমার। শনিবার লিজেন্ডস লিগের ফাইনালে পাকিস্তানকে নয় উইকেটে হারিয়ে শিরোপা জিতেছে দক্ষিণ আফ্রিকা। তবে পাকিস্তান বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী এই টুর্নামেন্টে পরের বার থেকে আর দেখা যাবে না পাকিস্তানের সাবেক গ্রেডদের। Arman Hossain, Cricfrenzy.